Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছো, Narration Change-এর যে গোটা সিরিজটা আমাদের চলছিল, তোমরা যারা উচ্চ মাধ্যমিক এবার দেবে, 4th সেমেস্টারে পড়াশোনা করছো, তাদের কিন্তু Narration Change কিন্তু থাকবে। আমি প্রথম ক্লাসে, ইন্ট্রোডাক্টরি ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছিলাম Narration Change-টা অ্যাকচুয়ালি কি, সেন্টেন্স কয় প্রকার, সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছিলাম। ফার্স্ট ক্লাসটা যদি না করে থাকো অবশ্যই ফার্স্ট ক্লাসটা করে নেবে। আজকের ভিডিওতে একদম সহজ সরল করে Narration Change, হ্যাঁ মানে তোমাদের হাতে ধরিয়ে শিখিয়ে দেবো, ঠিক আছে? সুতরাং সবাই খাতা বের করে বসবে, পেন সাথে রাখবে এবং যেই যে এক্সাম্পলস গুলো আমি দেবো খাতায় টুকতে থাকবে এবং করতে থাকবে, ঠিক আছে? চলো let's get started without any further delay. দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স, ফার্স্ট সেন্টেন্সটা আমি যেটা বলেছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স, এই অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সের কোনো যদি Narration আসে তাহলে কিভাবে আমরা করব সেটা একটু চলো জেনে নিই, ঠিক আছে? দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে কি বোঝাচ্ছে প্রথমে আমরা এটা জেনে নিই। অ্যাসার্টিভ সেন্টেন্স বলতে বোঝাচ্ছে যখন কোনো সেন্টেন্স নর্মাল যে বাক্যগুলো হয়, যেমন আমি বলি আমি ভাত খাই, আমি স্কুল যাই, ঠিক আছে, রিনা বাজার যায়, রাহুল একটা গাধা, ঠিক আছে, সূর্য পূর্ব দিকে ওঠে, ঠিক আছে, আমি সকালে ব্রাশ করি। এই সমস্ত যে সেন্টেন্স গুলো যেগুলো রয়েছে, যেখানে কোনো কোয়েশ্চেন মার্ক থাকবে না, কোনো এক্সক্লেমেশন মার্ক থাকবে না, ঠিক আছে, যেখানে যেই সেন্টেন্স গুলো কোনো ভার্ব দিয়ে শুরু হবে না, যেখানে কোনো রিকোয়েস্ট করা হবে না, এই সমস্ত যে সেন্টেন্স গুলো, নর্মাল যে সেন্টেন্স গুলো রয়েছে সেই সেন্টেন্স গুলো কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্যাটাগরিতে পড়ে। এইবার আমি এর আগের ক্লাসে আমি বলেছিলাম Narration Change-এর মধ্যে দুটো পোর্শন আমরা কমনলি লক্ষ্য করি, একটা হচ্ছে হানি পোর্শন, একটা হচ্ছে বিটার পোর্শন, আমি যেটা পার্সোনালি বলি, ঠিক আছে? এইবার এটা প্রফেশনাল নাম কি আছে, এই দুটো তো কোনো নাম হবে প্রফেশনাল, প্রফেশনাল নাম এই দুটোর যেটা রয়েছে এই পোর্শনটাকে আমরা বলবো রিপোর্টিং ক্লজ বলবো। অনেকে বলে রিপোর্টিং ভার্ব, অনেকে বলে, আমি শুনেছি অনেকে বলে রিপোর্টিং ভার্ব, কিন্তু রিপোর্টিং ভার্ব না, এটা রিপোর্টিং ক্লজ বলা হয় এটাকে, ঠিক আছে? ভার্ব হচ্ছে এই যে সেইড যেটা রয়েছে এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? আর এই গোটাটাকে বলা হচ্ছে রিপোর্টিং ক্লজ, আর এটাকে বলা হচ্ছে রিপোর্টেড স্পিচ। বোঝা গেল? একটা হচ্ছে রিপোর্টিং ক্লজ আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, এই দুটো পোর্শন কিন্তু হয়। কিন্তু আমি যেটা পার্সোনালি বলি সেটা হচ্ছে একটাকে বলি আমি হানি পোর্শন, এই পোর্শনটাকে বলি হানি পোর্শন, এটাকে বলি হচ্ছে বিটার পোর্শন, কারণ বিটার অর্থাৎ তিক্ত বা তেতো আর কি, বোঝা গেল? এইবার দেখো খুব ভালো মতো বুঝবে।
যখন আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করব সেইখানে দুটো পোর্শন তো আমি বললাম। এইবার আমাদের সবসময় যে কোনো Narration করার জন্য আমাদের এই পোর্শনটাকে খুব ভালো মতো দেখতে হয়। এই পোর্শনটাকে দেখেই আমাদের বুঝতে হয় এটা কোন ধরনের সেন্টেন্স, এটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স না ইম্পারেটিভ সেন্টেন্স না ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোন ধরনের সেন্টেন্স এটা, এই জিনিসটা বুঝতে হয় কোনটা দেখে, এই বিটার পোর্শনটাকে দেখে আমরা বুঝবো, ঠিক আছে। দেখো এখানে যেহেতু নর্মাল সেন্টেন্স, কোনো কোয়েশ্চেন মার্ক নেই, কোনো এক্সক্লেমেশন মার্ক নেই, কোনো রিকোয়েস্ট বোঝাচ্ছে না, কোনো ভার্ব দিয়ে শুরু হচ্ছে না, সেহেতু এটা কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, বোঝা গেল। এইবার খুব ভালো মতো বুঝবে, যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে তাহলে সেইড টু এর জায়গায় এখানে হবে হচ্ছে told, TOLD, told. তাহলে আমি কি বললাম, অ্যাসার্টিভ সেন্টেন্সে এই জিনিসগুলো সবাই নোট ডাউন করে নেবে। কোনো Narration, যে কোনো Narration আসুক, তুড়ি মেরে উড়িয়ে দেবে এখন থেকে Narration, ঠিক আছে, কোনো Narration আটকাবে না। অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড টু এর জায়গায়, সেইড টু এর জায়গায় হয় হচ্ছে কি told, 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 বোঝা গেল। তাহলে যেহেতু হানি পোর্শন, সেই তো দেখবে একটু মিষ্টি মিষ্টি লাগবে, সেহেতু হানি পোর্শনে আমি শুরু করি RIYA Riya, said to এর জায়গায় আমি কি বললাম টোল্ড, আর হারটাকে হারই লিখলাম, রিয়া টোল্ড হার। দেখো হানি পোর্শন কমপ্লিট আমাদের। এইবার যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের শুরু হবে বিটার পোর্শন, একটু দেখবে তেতো তেতো লাগবে, ঠিক আছে। এইবার অ্যাসার্টিভ সেন্টেন্সে এই জিনিসটা খুব ভালো মতো বুঝবে, এই যে কমা এবং ইনভার্টেড কমা, এই দুটোর মাঝখানে যে গ্যাপটা রয়েছে এখানে হচ্ছে দ্যাট বসবে, THAT, that. এটা শুধুমাত্র অ্যাসার্টিভ সেন্টেন্সে হবে, প্রত্যেকটা সেন্টেন্স আমি বোঝাবো, এটা আমি অ্যাসার্টিভ সেন্টেন্স বোঝাচ্ছি সেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স ভালো মতো বুঝবে। তাহলে রিয়া টোল্ড হার that, তাহলে দ্যাট এখানে আমি বসিয়ে দিই, তাহলে হয়ে গেল আমাদের হানি পোর্শন কমপ্লিট। এবার আসি বিটার পোর্শনে, খুব ভালো মতো এই জায়গাটা বুঝবে। যদি বিটার পোর্শন, ঠিক আছে, যেটা রিপোর্টেড স্পিচ বলা হয়, বিটার পোর্শন যদি শুরু হয় আই অথবা you, sorry I অথবা উই দিয়ে, রিপোর্টেড স্পিচ অর্থাৎ বিটার পোর্শন যদি শুরু হয় আই অথবা উই দিয়ে, আমরা কি করব, এই যে ফার্স্টের সাবজেক্টটা রয়েছে এটাকে ধরবো, ঠিক আছে। যেহেতু এখানে আই রয়েছে সেহেতু আমি ফার্স্টের সাবজেক্টটাকে ধরলাম। ফার্স্টে কি রয়েছে, রিয়া, রিয়া মানে কি she, SHE she, মেয়ে তো শি। তাহলে Riya told her that she, am is are হয়ে যায় ওয়াজ ওয়্যার, এম হয়ে যাবে কি ওয়াজ, ঠিক আছে। Riya told her that she was not fine, not fine.
যা আছে তাই লিখে দিলাম আমি। তাহলে হয়ে গেল আমাদের Narration Change কমপ্লিট। লাস্টে একটা ফুল স্টপ দিতে ভুলবে না, কারণ ফুল স্টপ না দিলে কিন্তু অনেক টিচার থাকে, মানে আমার মতো টিচার আর কি, যদি আমার মতো টিচারের পাল্লায় পড়ে তাহলে আমি কেটে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো, তাহলে Riya told her that she was not fine. এবার আমি বললাম আই অথবা উই থাকলে আমরা কি করবো? ফার্স্ট সাবজেক্টটাকে ধরবো। আর যদি সেখানে you, Y O U অথবা ইয়োর যদি থাকে, YOUR, তখন আমরা কি করব? সেকেন্ডেরটাকে ধরবো। বোঝা গেল? সেকেন্ড ইয়েটা আমরা দেখি, ঠিক আছে? দেখো কি বলেছে এখানে, দেখো mother said to him you cooked mutton yesterday. ঠিক আছে, দুটো পোর্শন আছে। এটা আমরা দেখে বুঝতেই পারছি যে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। দেখে আমরা বুঝতে পারছি অ্যাসার্টিভ সেন্টেন্স। সেই তো কি হলো, তাহলে সেইড টু এর জায়গায় আমরা কি কি বসাবো এখানে? টোল্ড বসাবো। তাহলে mother, MOTHER, mother told him, comma inverted কমার জায়গায় আমরা কি বলছিলাম, আমি কি বলছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে কমা ইনভার্টেড কমার জায়গায় কি হয়? দ্যাট হয়। তাহলে mother told him that you cooked mutton yesterday. তাহলে ইউ যেহেতু আছে, আমি কি বলেছিলাম ইউ থাকলে আমরা কি করব? সেকেন্ড এরটাকে ধরবো। আর যদি আই অথবা উই থাকে আমরা কি করবো? ফার্স্ট এরটাকে ধরবো। তাহলে যেহেতু এখানে ইউ আছে সেকেন্ডটা ধরবো, হিম আছে, হিম মানে কি ছেলে তো, তার মানে এখানে কি হয়ে যাবে? হি। তাহলে হি কুকড মাটন, যা আছে তাই বসাও, কুকড মাটনটাকে কুকড মাটন লিখে দাও, আর ইয়েস্টারডে হয়ে যাবে হচ্ছে প্রিভিয়াস ডে। তাহলে mother told him that he cooked mutton the previous day. ঠিক আছে, ফুল স্টপ দিয়ে দিলে আমাদের Narration কমপ্লিট, খুব সোজা, দেখতে পাচ্ছ? এবার দেখো 3 নম্বর যেটা রয়েছে, 3 নম্বরটা কি বলেছে দেখো, Smita said I am working really hard. যেহেতু এখানে সেইড রয়েছে, অ্যাসার্টিভ সেন্টেন্স সেইড থাকলে আমরা সেইডই বসাবো। তাহলে স্মিতা সেইড থাকলে সেইডই বসাবো, সেইড। এইবার দেখো কমা ইনভার্টেড কমার জায়গায় কি বসাবো? That, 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 যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স that বসাতেই হবে। তাহলে স্মিতা সেইড that, যেহেতু আই আছে সেহেতু আমরা কোনটাকে ধরবো? ফার্স্টেরটাকে ধরবো। স্মিতা, স্মিতা মানে কি মেয়ে, মেয়ে থাকলে শি। তাহলে Smita said that she, am is are হয়ে যাবে ওয়াজ ওয়্যার। তাহলে she were তো হবে না, শি কি হবে এখানে? ওয়াজ হবে। ওয়্যার কখন হতো? যখন প্লুরাল হতো তখন ওয়্যার হতো, যেহেতু সিঙ্গুলার সেহেতু was. She was working really hard, যা আছে তাই বসিয়ে দাও, ফুল স্টপ দিয়ে দাও। তাহলে Smita said that she was working really hard. 4 নম্বর এক্সাম্পলটা দেখি, he said I was singing. তাহলে he said যেহেতু আছে, he said to, said to যেহেতু নেই, তাহলে সেইড সেইডই বসবে। তাহলে he said He said, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স সেহেতু কমা ইনভার্টেড কমার জায়গায় কি বসবে? That. He said that, I যেহেতু আছে আমরা ফার্স্টের সাবজেক্টটাকে ধরবো, আই মানে কি? হি, হি হচ্ছে ছেলে, হি হবে, তাহলে he said that he, আচ্ছা ওয়াজ সিঙ্গিং, যখন was were plus V1 plus ING থাকে, ঠিক আছে, যখন ওয়াজ সিঙ্গিং, ওয়াজ ডান্সিং, ঠিক আছে, ওয়াজ এর সাথে যদি V1 ING থাকে তখন সেটা হচ্ছে হ্যাড বিন হয়ে যায়, ঠিক আছে। তাহলে he said that he had been, H A D had been, B double E N been singing, S I N G I N G, he had been singing, full stop হয়ে গেল, কমপ্লিট। লাস্ট কোয়েশ্চেন আমাদের, এটা আমরা আলোচনা করি। They said, দে সেইডই বসবে, they said যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স that বসবে, THAT that. এইবার দেখো এই জিনিসটা খুব ভালো মতো বুঝবে, এই যে সমস্ত সেন্টেন্স গুলো কি বলবো, যে সমস্ত সেন্টেন্স গুলো মানে চিরন্তন সত্য, কোনোদিন বদলাবে না। ম্যান is mortal, mortal মানে কি? মর্টাল মানে হচ্ছে অমর, সরি অমর না, অমরের অপোজিট, ঠিক আছে। ইমর্টাল মানে অমর, মর্টাল মানে হচ্ছে যেই ব্যক্তি একদিন না একদিন যার মৃত্যু হবে তাকে মর্টাল বলা হয়। আমরা তো ম্যান, আমরা তো মানুষ, তাই না? আমরা কি, আমাদের কি মৃত্যু হবেই? তার মানে ম্যান is mortal, আমরা কি মর্টাল? এটা চিরন্তন সত্য, কোনোদিন বদলাতে পারবে না। কেউ বলতে পারবে না যে আমি চিরজীবন বেঁচে থাকবো, হতেই পারবে না, almost next to impossible. So এই ক্ষেত্রে কি হবে, ম্যান is mortal, এটা যেহেতু চিরন্তন সত্য, সেহেতু চিরন্তন সত্য মানে চিরন্তন সত্য থাকলে সেটা অ্যাজ it is বসে, সেহেতু আমরা man is mortal, M O R T A L, mortal, যা আছে তাই বসিয়ে দিলাম, ঠিক আছে। যে চিরন্তন সত্য, যেমন sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, কারো বাপের ক্ষমতা নেই যে সূর্যকে পশ্চিম দিক থেকে ওঠাবে, বোঝা গেল ব্যাপারটা? তো যেটা হচ্ছে চিরন্তন সত্য সেটা অ্যাজ it is বসে, ঠিক আছে। তাহলে they said that man is mortal, খুব সহজ, খুব সহজ, ঠিক আছে। যদি তোমরা রিকোয়েস্ট করো কমেন্ট সেকশনে জানাও যে আরো কি অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে কিন্তু কি আরো সেন্টেন্স তোমাদের দেবো, এমন প্র্যাকটিস সেট কি আরো নিয়ে আসবো, এটা যদি তোমরা বলো যে হ্যাঁ স্যার আরো প্র্যাকটিস সেট আপনি নিয়ে আসুন, তাহলে কিন্তু পরবর্তী যে ক্লাসেস গুলো রয়েছে সেই ক্লাসেস গুলোর মাধ্যমে আমি আরো প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করবো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thanks.